হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো কুমড়ো চাষ পদ্ধতি কিভাবে করা হয় ছাদে, সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আশা করি তোমাদের সবার খুবই ভালো লাগবে। এই দেখো, এই একটা কুমড়ো হয়েছে, আরও একটা আছে। এই দেখো একটা হয়েছে, আরও এই দেখো একটা কুমড়ো হয়েছে। ছাদের নিচ থেকে, অর্থাৎ মাটির নিচের থেকে গাছ ছাদের ওপরে লাঠির সাহায্যে কি একটা কঞ্চির সাহায্যে ওপরে তোলা হয়েছে। এই যে তার উপর থেকে এই যে এটা হচ্ছে আমাদের অ্যালবেস্টারের চাল, রান্নাঘরের চাল, তার ওপরে এই যে হয়েছে। আর সেখান থেকে এই যে ছাদের ওপরে সুন্দরভাবে দেওয়া হয়েছে গাছগুলো। প্রথমে কয়েকটা বাঁশ এরকমভাবে ছাদের ওপরে রাখা হয়েছে, লম্বা লম্বা করে কয়েকটা গাছ, তার উপরে কিছু পাটকাঠি এই যে দেওয়া হয়েছে। পাটকাঠির ওপরে এই যে গাছগুলো কি সুন্দরভাবে লতিয়ে উঠেছে দেখুন। এই দেখো কত সুন্দর একটা কচি কুমড়ো, এখানে একটা আছে, এইখানে একটা আছে, আর এই যে ছোট, এই যে একটা ছোট্ট হয়েছে। এই যে ফুল ফুটেছিল আজকে, এই যে ছোট ফুল, এই ফুলগুলোকে পরাগ মিলন করাতে হয় একটি স্ত্রী ফুল আর একটি পুরুষ ফুলের সাহায্যে। এই দেখো এই একটা কুমড়ো হয়েছে। আরও তোমাদেরকে দেখাবো কুমড়ো হয়েছে কত, দেখো এই যে একটা কুমড়ো হয়েছে। বিনা সারের ব্যবহার পদ্ধতিতে, মানে অর্থাৎ সার ছাড়াই কি সুন্দরভাবে দেখুন কুমড়োগুলো হয়েছে। আপনারা চাইলেও বাড়িতে এইভাবেও কুমড়ো চাষ করতে পারেন ছাদের উপরে, কোনো খরচ লাগে না এটাতে, কোনো অর্থ ব্যয় করতে হয় না। এই দেখো এখানে পরপর তিনটে চারটে কুমড়ো আছে, আরও ভিতরে অনেক অনেক কুমড়ো আছে। দেখেছো কত সুন্দর লাগছে দেখতে এগুলোকে। আজকের মতো বাই, টাটা, এখানেই ভিডিওটা শেষ করলাম। আপনারা ভালো থাকবেন।